তাহলে এবার আমাকে অনুমতি করুন, আমি আসি।
হ্যাঁ, কি আর বলবো বেয়াই মশাই, মানে আমাদের তো আর আপনাকে বসতে বলার কোনো মুখ নেই। মেয়েটা যা কাণ্ড করলে।
না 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 না, এর পরের বার থেকে যখন আমি আসবো তখন এই বাহামণির এমন চা আমাকে বানিয়ে খাওয়াবে যে ওই চায়ের টানেই বারবার আমাকে ফিরে আসতে হবে। কি বামনি? হুম, শোনো, এবার থেকে যখন আমি আসবো তখন তোমার হাতে চা ছাড়া আমি আর খাবোই না।
লজ্জা একবারে রাঙা হয়ে গেল। অকর্মগুলো করার সময় মনে থাকে না?
বাবা আরও কে বকো না বাবা, সকাল থেকে বকা খেয়ে খেয়ে মুখ একেবারে চুন হয়ে গেছে। বাহা এরম এক্সপেরিমেন্ট আর কখনো করবে না, তাই না বাহা?
আমি তো তোদের ভালো লেগে করেছিলাম।
আহ, ভালো লেগেই করছিলাম, যা ভালো করলে। এক একবার যা এক এক রকম কাণ্ড করছো বেয়ামশাইয়ের সঙ্গে। একবার তো দরজার খিল নিয়ে তাড়া করলে, আর এবারে চায়েতে লঙ্কা বাটা, আদা বাটা, পেঁয়াজ বাটা, রসুন বাটা যা পারলে সব দিয়ে দিলে। আমার তো রীতিমতো ভয় করছে এরপরে বেয়াই মশাই কি আর আমাদের বাড়িতে আসবেন?
আরে না না, এ কি কথা বলছেন দাদা? দেখুন, জীবনে এরকম ঘটনা মাঝে মাঝে না ঘটলে বেঁচে থাকাটা কিরকম ম্যারমেরে হয়ে যায় না? এই যে বাহা এক একবার এক এক রকম কাণ্ড ঘটাচ্ছে, এতে তো আমার বেশ রিফ্রেশিং লাগছে।
শুধু প্রাণটা যেতে বাকি ছিল। এই যদি আপনার কাছে রিফ্রেশিং হয়, আমার তাহলে কিছু বলার নেই।
না ঝাল দিয়েছিস দিয়েছিস, অমন ঝাল কেউ দেয়? একেবারে ব্রহ্মতালু অবধি চলে যাবার জোগাড়।
আমার এক একটা সময় কি মনে হয় জানো তো বোমা, যে পাগল নয় তো। আহ তাকাচ্ছে দেখো, যেন কথাগুলো বলে আমি খুব অন্যায় করে ফেলেছি।
তখন থেকে খালি বক বকাইছে, এবার বক বকাইতে শুরু করলে তো আর থামে ক্লাই, তখন থেকে বক বকাইছে।
কি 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 এত বড় কাণ্ডের পর তোর মুখ দিয়ে কথা বেরোচ্ছে?
আচ্ছা বাবা, জেঠুমনি, মা, তোমরা এবার এই টপিকটা ছাড়ো।
আরে ছাড়বো কি করে? যতবার ওকে দেখছি ততবার মনে পড়ে যাচ্ছে। আর এই যে তখন থেকে আমরা এই সবাই এই মুঠো মুঠো চিনি আর গ্লাস গ্লাস জল খেলাম, এতে কার কি লাভ হলো আমি জানি না। আমার তো একবারে ব্রহ্মতালু অব্দি চলে যায়। দিব্যবাবু আপনার জ্বলছে না?
হ্যাঁ, না মানে আসলে আমি তো প্রথমে একটু ওই বেশি করে টেনে ফেলেছিলাম আর কি, একটু বেশিই টেনে ফেলেছিলাম, মানে এক টানে অতটা খাওয়া উচিত হয়নি বোধহয়।
এই তুই হাসছিস? আবার হাসছিস?
ও কথা তো মনে পড়লেই তো হাসিটা পেছে।
হাসিটা পাইছে, আমরা জ্বলে মরছি, হাসিটা পাইছে।
আর হাসবো ক্লাই।
আসলে ওই আমাদের তখনকার অবস্থা মনে করে বোধহয় হাসি পাচ্ছে। আমরা তখন এমন সব লাভঝাপ শুরু করেছিলাম না, আমরা তো কেউ আর আমাদের মধ্যে ছিলাম না।
ঠিক কি মন লাগছিল বলতা, ও গাছে গাছে যেগুলো লাভ দিয়ে লাভ দিয়ে চুলা বেড়ায় না, ওদের মতন লাগছিল।
কি
কাদের কথা?
বাহা, কোনো কথা মুখে আটকায় না। না, বড় মা ভেতরে আছে, একবার যদি কানে যায় না।
আরে বাবা, তোদেরকে তো ভুলি লাই রে। আসলে তোরা এমন লাভ ঝাপটো দিচ্ছিলি না, সেগুলান পুরো উগুলানদের মতো লাগছিল তো, তার লিগে বললাম আমাদের পলাশবনিতে না অনেকগুলান আনছে।
বুঝেছি, সেটা না বললে বোঝা যাচ্ছে।
উমা কমলিকা, তুমি হাসছো? হ্যাঁ
না মা, আসলে দৃশ্যটা চোখের সামনে বেশি উঠল।
তা একটু হয়েছে।
কি বলেছিলাম না যে বেশি রিফ্রেশিং লাগে। আমার কথা মিলল তো পল্লব বাবু? না, এখানে থাকলে হাসতে হাসতেই রাত খাবার হয়ে যাবে। আমি এবার আসি। কি বামুনি, আমাকে একটু এগিয়ে দেবে তো নাকি?
দাদা, বলছিলাম কি, দিদি ভাই আপনাদের বাড়িতে ফোন করবে, আমাদের সাবিত্রী ব্রত আছে তো, দিদিকে আসতে হবে কিন্তু, আপনারাও আসবেন।
আমি তো বাহামণির হাতে চা খাওয়ার জন্য আপনারা যখন ডাকবেন তখনই এসে হাজির হব। বাকিটা হোম ডিপার্টমেন্টে ফোন করে দেবেন। হুম,
হ্যাঁ বাপি, তুমি সাবধানে যেও।
বেআই মশাই, আমরা কিন্তু সত্যিই লজ্জিত।
আমি কিন্তু খুব আনন্দিত, সত্যি কতদিন পরে যে এমন নিখাদ আনন্দ পেলাম।
এই যে দরজাটা খুলে দিয়ে এসো, আর উনি চলে গেলে ভালো করে বন্ধ করে দেবে।
সত্যি। আচ্ছা,
আমার হাতকে কিন্তু তো সময়টা লাই, যে যাবে এক সিজন ওই ঘরে আসে।
আর এক মুহূর্ত অপেক্ষা করা যাবে না, কারণ বাহামণির হাতে অত সময় নেই, তার কত কাজ, কত এক্সপেরিমেন্ট। হ্যাঁ, আসছি আসছি।
কি হলো, আমার উপরে রাগ হলো কেন? আরে আমি তো প্রায় স্বীকার করেই নিয়েছি যে আমরা ওই রকমই, মানে ওই প্রাণীদের মতোই। আসলে আমরা তো সবাই ওদেরই বংশধর কি না?
তখন থেকে আমার সঙ্গে খুব তামাশাটা করা হয়েছিল।
তোমার সঙ্গে তামাশা? না না বাবা, অত সাহস আমার নেই। তবে তোমার উপরে আমার একটা অভিযোগ আছে, কমপ্লেন, মানে নালিশ।
আমি ফির কি করলাম রে?
ফির কিছু করনি, আগেই করেছ।
কি বাবু,
আরে ভয় পাচ্ছ কেন? দেখো, তুমি এমন কিছুই করতে পারো না যার জন্য আমার রাগ হবে। হ্যাঁ, তবে তোমার উপরে আমার একটু অভিমান হয়েছে।
আমি কি করেছি রে?
তুমি চকলেটের বাক্সটা ফেরত দিয়ে এসছো কেন? কি অপরাধ করেছি আমি?
তোকে কে বললো? তুই তো তখন ঘরকে ছিলিস লাই, তুই তো তখন হারাইন গেছিলি।
তুমি কি ভেবেছিলে ফিরে এসে আমি দেখতে পাবো না, জানতে পারবো না? তোমাকে কি কেউ কিছু বলেছিল? দেখো বাহা, হাতের পাঁচটা আঙুল কি আর সমান হয়? তাই বলে তুমি একটা আঙুল দিয়ে সমস্ত আঙুলের বিচার করবে?
আমি তো একটু কামের বেটিটো আনছি, আমার কি আর সব চকলেট খাওয়াটা মানায় বাবু?
বলে না বাহা, এমন কথা বলতে নেই। আমার সামনে তুমি আর কখনো এমন কথা বলবে না, প্রমিস করো।
তোর সামুতে না বললেও আসলে তো ও কথাটাই সত্যি রে বাবু।
না, সত্যি নয়। তুমি জানো না বাহা, তুমি কিছু জানো না। তুমি না বাহা, নিজেকে এত ছোট করে দেখতে আছে? দেখো, এখানে তো কেউ তোমাকে কাজের মেয়ে বলে ভাবে না, সবাই তোমাকে নিজের বাড়ির মতোই দেখে। আর আমিও তো তোমাকে
কি বাবু?
বারে আমিও তো তোমাকে নিজের মেয়ে মেয়ের মতোই।
তা বললে তো আমি আর তোর নিজের মেয়েটা হয়ে গেলাম লাই। থাক কি না বাবু, তুই দিদিমণি তোর বাপটা আনছিস সেটাই থাক কি না। সবার কপালটাতে তো আর সুখটা হয় লাই রে।
আমার বাপটো লাই, সি কোনোদিন আমাকে শিকারটো যায় লাই, তার লিগে আর আমার কি করার আনছে বল?
বাহ।
বাবু, আমার কষ্টের লিগে তুই কেন শুধু শুধু কষ্টটা পেনছিস বাবু?
ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম, ইষ্টি কুটুম।